আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং যারা দেশ ও দেশের বাইরে থেকে কমেন্ট করেছেন যে গুরুজি আমরা স্বামী স্ত্রীর জন্য বহু তদবির তাগেদা করেছি কিন্তু কোনো কাজে কোনো সফল পাইনি, তাই আজকে আপনাদের মাঝে পরীক্ষিত একটি টুটকা দিচ্ছি। আপনারা এই টুটকাটা যে কোনো শনিবার যে কোনো মঙ্গলবারে করুন, যে কোনো শনিবার যে কোনো মঙ্গলবার আপনারা করুন, নিজের কাজ নিজেই করুন, তাতে আপনাদের সফলতা আসবে এবং কারোর কাছে যাওয়া লাগবে না। আপনার স্বামীর জন্য কারোর কাছে যাওয়া লাগবে না, আপনাকে বলছি আপনার স্ত্রীর জন্য কারোর কাছে যাওয়া লাগবে না, এই কাজটাই করুন। আপনারটা কি করবেন, শনি মঙ্গলবারে বৌনি কাস্টমার হয়ে যে কোনো দোকানেতে 500 গ্রাম আটা কিনে নিয়ে আসবেন, 500 গ্রাম আটা কিনে নিয়ে আসবেন। যে কোনো শনি মঙ্গলবারে বৌনি দোকানে বৌনি কাস্টমার হয়ে 500 গ্রাম আটা কিনে নিয়ে আসবেন। এবার 500 গ্রাম আটা কিনে নিয়ে আসলেন, আনার পরে এমন তিনখান রুটি বানাবেন, এমন তিনখান রুটি বানাবেন এরম। এইবারটা রুটির পরে আপনার এই যে নকশাটা দেওয়া আছে এই কায়দায় লিখবেন, এই কায়দায় লিখবেন, আমি দেখাই দেবো আপনাদের। এবার আপনারা তিনখান রুটি বানালেন, এই নকশার পরে যে কায়দায় লেখা আছে এই কায়দায় ঠিক লিখবেন, যেখানে নাম দেওয়া আছে ওই জায়গায় নাম দেবেন এবং যেখানে যেভাবে যা দেওয়া আছে খুব বড় করে দিছি, আপনারা সবাই বুঝতে পারবেন। এবার আপনারা তিনখান রুটিতে একই নিয়মে লিখবেন। লিখে কি করবেন, শনিবারের দিনকে শনি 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 মঙ্গলবার বৌনির দোকানের বৌনি কাস্টমার হয়ে আপনি আধা কেজি আটা নিয়ে আসলেন, আনিয়ে তিনখান রুটি বানালেন। এবার আজকে যে নকশাটা দিচ্ছি এই নকশাটা সেই তিনখান রুটির পরে একই কায়দায় লিখবেন। যেখানে ছেলের নাম আছে ওই জায়গায় আপনার স্বামীর নাম দেবেন, আর যে জায়গায় মেয়ের নাম আছে ওই জায়গায় আপনার নাম দিবেন। এবার স্বামীকে বলছি, আপনার স্ত্রীটি চলে গেছে পরক্রিয়ায় বা কোথাও চলে গেছে, আপনার সাথে সংসার করতে চাচ্ছে না, দুটো তিনটে বাচ্চা কাচ্চা থুইয়ে চলে গেছে। এইবার যে জায়গায় ঠিক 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 যে জায়গায় ছেলের নাম দেওয়া আছে ওই জায়গায় আপনার নাম দেবেন, যে জায়গায় মেয়ের নাম দেওয়া আছে ওই জায়গায় আপনার স্ত্রীর নাম দেবেন। দিয়ে আপনি যে কোনো কালা কুকুরকে এই তিনখান রুটি, স্বামীকে বলছি, স্বামী খাওয়াবে যে কোনো মদ্দা কালা কুকুরকে তিনখান রুটি খাওয়াবে। আপনার স্ত্রী যেখানে থাকুক না কেন 7 দিনের মধ্যে আপনার কাছে এসে হাজির হবে। আল্লাহর দয়াময় 7 দিনের মধ্যে আপনার স্ত্রী আপনার কাছে এসে হাজির হবে। এবার আমি স্ত্রীকে বলছি, আপনি একই নিয়মে তিনখান রুটি লিখে যে কোনো শনি মঙ্গলবারে কালা মাদি কুকুরকে খাওয়াবে। ঠিক ঠিক কালা মাদি কুকুরকে খাওয়াবে। আপনার স্বামী আপনার কাছে দুটো তিনটে বাচ্চা কাচ্চা রেখে সে চলে গেছে আর এক জায়গায়, বিয়ে শাদী করে নিয়ে আসে, আপনাকে দেখতে পারতেছে না, আপনার খোঁজ খবর নেয় না। আপনি বোন করুন, আপনি করুন নিজেই, কারোর কাছে যাওয়ার প্রয়োজন নেই। যদি আপনাদের কোনো কাজে বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আমি বলে দেবো। আমাকে টাকা দেওয়া লাগবে না, পয়সা দেওয়া লাগবে না, আপনাদের উপকারের স্বার্থে আমি বলে দেব। আর নিয়ম যেটা দিছি এই নিয়মে কাজ করবেন, কাজে সফল হবেন, তাতে কোনো সন্দেহ নেই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নকশাটা দেখে নিন। আল্লাহ হাফেজ।